সত্যিই মানুষের জীবন কি বিচিত্র, তার থেকেও বিচিত্র কিন্তু মহামানুষদের জীবন। সাধারণ মানুষ সারাটা জীবন যার পেছনে ছোটে, যাকে আহরণ করার জন্য ছোটে, কাটিয়ে দেয় সারাটা জীবন, মহামানুষেরা সেই ধন সম্পদ ঐশ্বর্যকে শুকনো তৃণের ন্যায় অবহেলা করে। কারণ তারা জানে এই ধন সম্পদ আসলে কোনো সমস্যার নয়, কিন্তু এই ধন সম্পদ আহরণ করতে গিয়ে যেটা ফ্রি হিসেবে পাওয়া যায় সেটা খুব সমস্যার। আপনি বাজারে গেলে কোনো কিছু কেনার সময় দেখেন না, একটা কিনলে একটা ফ্রি, কোনোটা ওই আলাদা প্যাকেটে পাওয়া যায় ফ্রি হিসেবে, আবার কোনোটা বা ওই প্যাকেটের মধ্যেই ভেতরেই ফ্রি হিসেবে থাকে। ধন সম্পদের সঙ্গে একটা জিনিস এইভাবেই একদম প্যাকেটের ভেতর ফ্রি হিসেবে থাকে, সেটা হচ্ছে অহংকার। আপনি সেই ধনসম্পদ ঐশ্বর্য যা খুশি যা কিছু আহরণ করে বাড়ি নিয়ে এলেন, যেই প্যাকেটটা খুললেন ওই অহংকার টুপ করে লাফ মেরে আপনার ঘাড়ে এসে বসে পড়ে। আর তখনই আপনি মানুষটা যে কিনা সারাটা জীবন অতিবাহিত করেছেন সৎ পথে ভালোভাবে রোজগার করে বা মেরুদণ্ড সোজা রেখে অর্থ সম্পদ আহরণ করার, ওই অহংকার যেই ঘাড়ে বসে পড়ল, ওর ভারে আপনার মেরুদণ্ডটা বাঁকতে শুরু করে। অহংকার মানুষকে নুইয়ে দেয়। সেই অহংকারের ভারে নুয়ে যাওয়া মানুষটা আর মহামানব হয়ে উঠতে পারে না। আপনি সমাজে দেখবেন এরকম বহু মানুষ আছে যারা হঠাৎ একটু সফলতায়, হঠাৎ করে কিছু অর্থ সম্পত্তির মালিক হয়ে যাওয়ার ফলে তাদের আচার আচরণে ওই অহংকারটা ঢুকে পড়ে। হঠাৎ করে কিছু লোককে ডেকে খাওয়াতে শুরু করে, দেখবেন তাদের আচরণে জনে জনে গিয়ে জিজ্ঞেস করছে কি রান্না কেমন হলো। যদি আপনি বলে দেন হ্যাঁ ভালো হয়েছে, সঙ্গে সঙ্গে বল হ্যাঁ 700 টাকা প্লেট। এই যে আচরণে অহংকার। কিন্তু মহাত্মারা এর থেকে সম্পূর্ণ আলাদা। তাদের কাছে ধন আসে অতিথির মতো, আসে নীরবে, থাকে নীরবে, কাজ করে নীরবে, আর চলে যায়ও নীরবে। মাঝখান থেকে যার বাড়িতে সে এলো, যার কাছে সে এলো, সেই মানুষটাকে আরও বিনম্র করে তোলে, আরও নম্রতায় সে নুয়ে পড়ে। এই যে নম্রতা, এই নম্রতাই ওই মানুষটাকে মহান করে তুলল, আর ওই যে অহংকার সে মানুষটাকে নিচু করে দিল, ছোট করে দিল। কারণ যে মানুষ ঝুঁকতে জানে সেই প্রকৃত মহান, আর যে মানুষ অহংকারে মাথা উঁচু করে সে আসলে ছোট হয়ে যায়।